নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের Jalpaddo ইউটিউব চ্যানেলে। আজকে আমরা এক অপূর্ব অলৌকিক কাহিনী নিয়ে চলে এসেছি। কালনার নাম ব্রহ্মজির মন্দিরে কিভাবে গঙ্গা নিজে এসেছেন জানতে হলে আমাদের আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজকের ভিডিওর সম্পূর্ণ তথ্যাবলী আমাদের এক দর্শক বন্ধু শ্রীমান গৌরব সাহা মহাশয় আমাদের সকলের সাথে শেয়ার করেছেন, তার জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আর বেশি সময় নষ্ট না করে আসুন জেনে নিই আজকের অলৌকিক পুজো কাহিনী। অম্বিকা কালনার এক অতি প্রাচীন জায়গা হলো এই গোলক সমিতির মাঠ। সেখান দিয়েই কিছুটা হাঁটা পথেই আপনারা চলে আসবেন নাম ব্রহ্মজির মন্দির। এই মন্দির অনেক প্রাচীন। এই মন্দিরের প্রতিষ্ঠাতা ছিলেন
সিদ্ধ পুরুষ ভগবান দাস বাবাজি।
এখানে আসলেই আপনাদের চোখে পড়বে একটি খুব সুন্দর অপূর্ব আশ্রম বা মন্দির। এই মন্দিরেই রয়েছে গঙ্গা। কিভাবে গঙ্গা এখানে অবতরণ করলেন তারই ইতিহাস আমরা আপনাদের সাথে শেয়ার করব, আর সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। পূর্ব বর্ধমানের কালনাতেই অবস্থিত ভগবান দাস বাবাজির এই আশ্রমে তিনি সাধনা করতেন। সেখানে তিনি গৌর সুন্দরের সাধনা করতেন। তিনি প্রত্যেক দিন গঙ্গায় স্নান করে এসে সাধন ভজন করতেন এবং তার পুজো পাঠ সম্পন্ন করতেন। উনি এতটাই সিদ্ধ পুরুষ ছিলেন যে তিনি প্রত্যেক দিন গঙ্গাতে স্নান করেই পুজো পাঠ করতেন বলে বৃদ্ধ বয়সে যখন তিনি গঙ্গার কাছে গিয়ে গঙ্গাতে স্নান করতে পারতেন না, সেই সময় তিনি গঙ্গার কাছে করজোড়ে প্রার্থনা করে বললেন, মা গঙ্গা, আমার শারীরিক অসুস্থতার কারণে আমি তোমার কাছে গিয়ে প্রত্যেক দিন স্নান করে আমার আহ্নিক শুরু করতে পারছি না। তুমি যদি দয়া করে আমার এই ভজন কুটিরে অবতরণ করো, তাহলে আমি নিত্য তোমার স্নান করে আমার সাধনায় বসতে পারি। সেই মুহূর্তে মা গঙ্গা দেখলেন যে তার এক ভক্ত তার কাছে প্রতিনিয়ত যেতে না পারার কারণেই মা সদয় হয়ে তার কাছে স্বয়ং চলে আসে সেই জায়গায় যেখানে তিনি ভজন করতেন। এখন সেই জায়গা পাতাল গঙ্গা নামেই পরিচিত। সবাই মানেন যে এতটাই সিদ্ধ পুরুষ থাকার কারণে মা গঙ্গা তার কাছেই স্বয়ং এসেছে, যাতে তিনি প্রতিনিয়ত তার ভজন সাধন একইভাবে চালিয়ে যেতে পারে। এখনও প্রতিনিয়ত এখানে ভোগ লাগানো হয় এবং ভগবান শ্রী গৌরসুন্দর এখানে নিত্য পূজিত হন।
আপনারা যারা কালনায় বসবাস করেন তারা অবশ্যই জানেন যে এই পাতাল গঙ্গার কাহিনী। আমরাও আপনাদের সকলের সাথে এই পাতাল গঙ্গার কাহিনী শেয়ার করলাম। আমাদের এই পাতাল গঙ্গার কাহিনী আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সামনের চিত্রপটে যেই ছবিটি আমরা আপনাদের সকলের সাথে শেয়ার করলাম সেটি হলো ভগবান দাস বাবাজি। তার ঠিক উল্টো দিকেই রয়েছে এই পাতাল গঙ্গা। আপনারাও যদি এই পাতাল গঙ্গার কেউ দর্শন না করে থাকেন তবে অবশ্যই চলে আসুন পূর্ব বর্ধমানের এই কালনা শহরে, যেখানে পাতাল গঙ্গা খুবই জাগ্রত অবস্থায় বিরাজ করে। মানুষে এটাই বিশ্বাস করে পাতাল গঙ্গায় যে যা মানত করে তার কাছে তাই পূরণ হয়ে যায়। আর সঙ্গে সবার মনস্কামনা পূরণ হওয়ার জন্য খুচরো টাকা পয়সা সবই এই পাতাল গঙ্গায় নিবেদন করে যায়। আপনারাও চাইলে এইখানে এসে দর্শন করে যেতেই পারেন। এবং এখানে একটি খুব সুব্যবস্থা রয়েছে, সেটি হলো আপনারা চাইলেই এখানে ভোগ দর্শন করে এবং প্রসাদ গ্রহণ করে যেতেই পারেন। ভগবান দাস বাবাজি 108 বছর বয়স পর্যন্ত জীবিত ছিলেন এবং ততদিন পর্যন্তই কিন্তু এই পাতাল গঙ্গায় নিত্য স্নান করে তারপরেই এই জপ ধ্যান সম্পন্ন করতেন। আমাদের আজকের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আপনাদের কাছেও যদি এই ধরনের অলৌকিক কাহিনী থেকে থাকে তবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করে, এবং এই নাম্বার ডিসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে।